পঞ্চমীর রাতে ছুরি বিদ্ধ হলো এক যুবক। শনিবার সন্ধে সাতটা নাগাদ এই ঘটনা ঘটেছে দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট বাজারে। ছুরির আঘাতে আহত ওই যুবকের নাম গৌরাঙ্গ মোদক। তার বাড়ি চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সাদি আলীর কুঠি এলাকায়। ওই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অপর এক যুবককে গ্রেপ্তার করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম গজেন্দ্র সেন। তার বাড়ি নাগরের বাড়ি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট বাজারে দুই যুবক একসঙ্গে বসে গল্প করছিল। হঠাৎই দুই যুবকের মধ্যে টাকা পয়সা নিয়ে বচসা বাঁধে। হঠাৎই এক যুবক আরেক যুবককে লক্ষ্য করে পেটে ছুরি চালিয়ে দেয়। ছুরির আঘাতে আহত ওই যুবকের নাম গৌরাঙ্গ মোদক। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। পাশাপাশি লোকজন গজেন্দ্র সেন নামে অপর যুবককে ধরে ফেলে। এদিকে খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং আহত ওই যুবককে উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসে ভর্তি করা হয়। পরিস্থিতি অবনতি হওয়ায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে সেই দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি। এই ঘটনা এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ইতিমধ্যেই ওই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গজেন্দ্র সেনকে গ্রেপ্তার করেছে।
কিসের থেকে সূত্রপাত এই ঘটনাটার?
বন্ধু বান্ধবের মধ্যে সূত্রপাত তো না, কথাবার্তাকে কাটাকাটির জন্য।
কথা প্রথমে কথা কাটাকাটি হয়েছিল।
তারপরে ও আনলো, ও এমনি পাটাই পাটা কাটে, ছাগলের পাটা কাটে।
আচ্ছা আচ্ছা।
সেই ছাগলের পাটা কাটার যন্ত্র নিয়ে আসলো, আমাকে হারলো।
উনি যেটা বলছে যে ওনাকে আপনি বাটাম দিয়ে মেরেছেন, হ্যাঁ, তারপরে উনি খেপে গিয়ে বা দোকান খোলার জন্যেও জোর জুলুম করছিলেন।
আমি কীভাবে ওর দোকান খোলার জন্য আমি জোর জুলুম করবো? ও ছুরি বের করে আমাকে হারলো। ওর দোকান খোলা, ওর দোকান, ওর যন্ত্রপাতি, অস্ত্র ওর কাছে, আমি কীভাবে ওর কাছে নিয়ে? আমার দোকান আছে কি?
আপনি ওই জায়গায় কি কি কারণে গিয়েছিলেন? মানে আপনার বাড়ি কি ওখানেই?
হ্যাঁ, আমার বাড়ি ওখানে, আমরা ওখানেই থাকি আর কি। একটু সন্ধ্যাবেলা একটু এদিক ওদিকে ঘোরাঘুরি করি, ব্যাস এতটুকুই।
তারপরে মানে ঘটনা সূত্রপাত কথা কাটাকাটি দিয়ে তখন ফট করে উনি অস্ত্র বের করে আপনাকে আঘাত করে।
ও কথা কাটে, বাস এতটুকু। হুম, কারণ উনি ওনার রক্ত দেখা তো আমরা তো কখনো এই ধরনের কাজ করতে পারি না। আমাদের ক্যাচাল কাজে একটু ধাক্কা দেখি হতে পারে, এর চেয়েও বড় কিছু না। কিন্তু উনি তো রক্ত নিয়ে খেলেন না, তাই রক্ত আমার মারার প্ল্যান করছে।
উনি যেটা নিজে থেকে বললো যে আহ, ছুরিটা হ্যাঁ না কাপড় দিয়ে পেঁচানো ছিল, আহ, যার জন্যে সেরকম আঘাত লাগেনি, যদি কাপড় পেঁচানো না থাকতো তাহলে অনেক বড় ক্ষতি হতে পারতো।
উনি তো বলবেন,
আহ, ওই চা-
উনি তো সেই কাপড় পেঁচানো তো ওর দোকানই ছিল না, তার দোকানটা খোলার কী প্রয়োজন ছিল?
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ মদক। গৌরাঙ্গ মদক,
গৌরাঙ্গ মোদক। বাড়ি?
বাড়ি সাদিয়ালের গুটি, চৌধুরীহাট অঞ্চল।
কিছু করতেই পারিনি।
কি শুনছেন?
আমার কিচ্ছু মনে নেই।
কি হয়েছিল আগে থেকে কি ওনার সঙ্গে কোনো কিছু ছিল?
ওখানে বলে ও কি এখন হয়েছে, ছোড়া দিয়ে যায় হানছে খালি সঙ্গে।
কে আনছে?
একটা ছেলে হানছে।
কি নিয়ে গন্ডগোল?
কিছুই না, ওর সঙ্গে কিছুই না। ও এখন রাগ টাগ নাকি ওর সঙ্গে, এই জন্য।
এরা কি নেশাগ্রস্ত ছিল? নেশা কি হয় আপনার?
তা করতে পারিনি। আমার ছেলে।
কি নাম আপনার ছেলে?
গৌরাঙ্গ গৌরাঙ্গ মোদক।
হ্যাঁ, আর যে এমন করছে তার নাম কি?
কবার পাইনি।
বাড়ি কোথায় আপনার?
সৌদি আরব।